নটরডেম কলেজে হোলি আর্টিজানের ঘটনার পর থেকে মাসে একটা করে মোটিভেশনাল ক্লাস হয়। এখানে এক একটা ক্লাসে এক একটা থিমের উপর কথা হয়। তো আজকে এই আজকে কি থিম ছিল বলো?
সত্যবাদিতা ম্যাম, সত্যবাদিতা,
সত্যবাদিতার উপরে। তোমাদের কেমন লেগেছে ক্লাস? এরকম ক্লাসের কি দরকার আছে মনে করো?
অবশ্যই।
মাসে কয়টা ক্লাস হয় এরকম?
একটা।
একটা সিলেবাসের বাইরে জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে, না? ঠিক আছে, জীবনে প্র্যাকটিস করবো এগুলা।
জি ম্যাম, অবশ্যই। আপনার আপনার একটা ক্লাস টাইম ম্যাম।
ফোরটিনে? আচ্ছা, হ্যাঁ ভালো আছে। কি ক্লাস ছিল? মূল্যবোধ। মূল্যবোধের ক্লাস। এটার কি কোনো দরকার আছে মনে করো? মূল্যবোধের ক্লাস দরকার আছে? আজকে কি বিষয়ে?
সত্যবাদিতা।
সত্যবাদিতা। কি বুঝেছো?
সত্য কথা বলতে হবে।
জীবনের যে কোনো পদক্ষেপে সত্য কথা ছাড়া যাবে না।
আসলে সত্য বলার চেষ্টা আমাকে চেষ্টা করতে হবে,
প্র্যাকটিসটা রাখতে হবে। হঠাৎ করে কেউ সত্যবাদী হয়ে যেতে পারবে না। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। Good afternoon. আজকে কি নিয়ে ক্লাস করেছো?
সত্যবাদিতা নিয়ে।
সত্যবাদিতা। সত্যবাদিতা ভালো? এটা লাস্ট পিরিয়ড ছিল, ছেলেরা এখন চলে যাচ্ছে। ওয়ালাইকুম। কি ক্লাস ছিল এখন?
ইয়া, ট্রুথফুলনেস এর উপরে ক্লাস ছিল।
ট্রুথফুলনেস। হ্যাঁ বলো, আজকে কি ক্লাস করলাম?
আমরা আজকে নৈতিক মূল্যবোধের ক্লাস, সত্যবাদিতার ক্লাস করেছি এবং আমরা স্যারদের কথায় উপকৃত হয়েছি এবং আমরা সবাই সত্যের পথে চলবো নটরডেমিয়ান হিসেবে।
চেষ্টা করে যাবে,
চেষ্টা করে যাব। সবাইকে ধন্যবাদ।
ও পড়া মুখস্থ দিয়েছে। একটু দেখো, তোমরা কোন গ্রুপের?
Group D ma'am.
D. তোমাদের কি মনে হয় এরকম ক্লাস থাকা দরকার মূল্যবোধের উপরে?
জি ম্যাম, অবশ্যই।
অনেক শিক্ষা প্রতিষ্ঠানেই কিন্তু হয় না।
জি ম্যাম।
তো কেন দরকার বলো তো, কি মনে করো?
আমাদের সত্যতার লাগা দরকার, তারপর সত্যবাদিতা মানে সবসময় অনেস্টি বা সত্য কথা বলা লাগা প্রচুর দরকার।
হ্যাঁ? তোমাদের এই ক্লাসগুলো এক একবার এক একটা থিমের উপর তো হয়, তোমরা কি মনে করো আরো কি বিষয়ে হলে ভালো হতো?
মানে
আমাদের লক্ষ্যটা ঠিক করা উচিত ছিল, লক্ষ্যের দিকে হওয়াটা এখন দরকার।
হ্যাঁ, কি
আমাদের জীবনের লক্ষ্যটা কি?
তোমাদের জীবনের লক্ষ্য কি?
লক্ষ্যের পথে আবার মানে সততা, মানে কতটুকু সততা থাকা যায়, তারপর মানে মানে অনেস্টের ভিতরে থাকা সবকিছু করা যায়।
হ্যাঁ, ও অবশ্য একটা ভালো কথা বলেছে, এইম ইন লাইফ কিভাবে তুমি নির্ধারণ করবে, এগুলো চিন্তা করতে থাকো। আমি কর্তৃপক্ষকে জানাবো যে তোমরা এই বিষয়ে।
সময়ানুবর্তিতা নিয়েও একটা হওয়া দরকার।
এর আগেরটা কিসের উপর হয়েছিল?
এটা হচ্ছে
আজকে তো সত্যবাদিতা ছিল,
মানব মানব ভালো মানুষ হওয়ার
নিয়মানুবর্তিতা ছিল, নিয়মানুবর্তিতার উপর।
নিয়ম নিয়মানুবর্তিতার সাথে সাথে ডিসিপ্লিন, আমাদের দৈনন্দিন লাইফে আমরা ম্যাম স্টুডেন্ট লাইফে ডিসিপ্লিন ভালোভাবে মেনটেন করতে পারতেছি না, এর জন্য এর উপরেও একটা জিনিস
কেন পারছো না? নটরডেমে থেকে ডিসিপ্লিন মেনটেন করতে পারছো না মানে কি?
ম্যাম হ্যাঁ, ব্যক্তি জীবনে
মানে ব্যক্তি জীবনে চেষ্টা করবে, কারণ আল্লাহ ডিসিপ্লিন খুব পছন্দ করেন। এর জন্য প্রকৃতির মধ্যে একটা ডিসিপ্লিন দেখো, একটা ঋতুর পরে আরেকটা ঋতু আসে, মাঝখানে প্রস্তুতি চলতে থাকে, ঝপ করে চলে যায় না, ঝপ করে আসে না, তাই না?
সবসময় সৎ থাকতে হবে, সত্য পথে চলতে হবে, সত্য কথা বলতে হবে।
হুম হুম, তো ঠিক আছে, অনেক ধন্যবাদ তোমাদেরকে, ভালো থেকো, বাই।